আগের দিন একটা কথা বলছিলাম, এখানের পাঠে নয়, সেটা ওখানের পাঠে, মহেশপুরে। সম্পূর্ণভাবে তোমাকে বিচার করতে হবে। সাধু মানে সে সবসময় সত্যের ফুল দিয়ে পরম সত্যের পূজা করবে। সত্যের ফুল দিয়ে, তুমি সত্য আর তোমার আরাধ্য সত্য। এই সংসারে দুটো সত্য। কে সত্য? তুমি সত্য এবং তোমার আরাধ্য, যার তুমি আরাধনা করছো, সেই পরমেশ্বর ভগবান সত্য। এই সত্যের মাঝে কখনো মিথ্যা আসবে না। রামচরিত মানসে সম্ভবত তুলসীদাসজি খুব সুন্দরভাবে একটা উদাহরণ দিয়েছেন যে ভক্ত আর ভগবানের মধ্যে সম্পর্কটা হচ্ছে দুধ আর জলের মতো। দুধ জলকে এতটাই ভালোবাসে যে এক ঘটি দুধে যদি একটু জল মিশিয়ে দেওয়া হয় তো দুধ তার নিজের রূপটা জলকে দিয়ে দেয়, জলকে আর আলাদা করে চেনা যায় না, যায় কি? এতটাই ভালোবাসে দুধ। ঠিক সেই রকম ভগবান তার ভক্তকে এতটাই ভালোবাসেন যে তিনি তার স্বরূপ প্রদান করে দেন। ভগবান এই ভক্তকে স্বরূপটা প্রদান করে দেন। কিন্তু এই দুইয়ের মাঝে, অর্থাৎ দুধ আর জলের মাঝে যদি লেবুর রস পড়ে যায় তো সঙ্গে সঙ্গে দুধ আলাদা আর জল আলাদা। ঠিক সেই রকম ভক্ত আর ভগবানের সম্পর্কটা দুধ আর জলের মতো। ভগবান তার ভক্তকে এতটাই ভালোবাসেন যে তিনি তার স্বরূপ পর্যন্ত প্রদান করে দেন। কিন্তু এই দুইয়ের মাঝখানে যদি মিথ্যাচার চলে আসে তাহলে কি হয়ে যায়? দুধ আর জল যেমন লেবুর সংস্পর্শে এসে কেটে যায়, জল আলাদা দুধ আলাদা হয়ে যায়, ঠিক সেই রকম ভগবান এবং ভক্তের মধ্যে সম্পর্কটা ঠিক শিথিল হয়ে যায়। সেই রকম প্রকৃতপক্ষে ভগবান ভক্তকে কীরকমভাবে স্থান দিয়েছেন, কিভাবে দেখেন, কি দৃষ্টিতে? একজন ভক্তকে জিজ্ঞেস করো কেমন আছেন, বলবে হ্যাঁ রাধা গোবিন্দের কৃপায় ভালো আছি। ভগবানকে জিজ্ঞাসা করো কেমন আছো, তিনি বলবেন ভক্ত কৃপাহি কেবলম, আমি ভক্তের কৃপায় বেশ ভালোই আছি। তাহলে ভক্ত আর ভগবানের মধ্যে সম্পর্কটা কতটা মধুর। সেখানে যদি মিথ্যাচার চলে আসে সেখানে কিন্তু সেই সম্পর্কটা আর সঠিক থাকে না। সেই জন্য সাধু সবসময়, হ্যাঁ, সাধু সবসময় কি হবে? সত্যকে আশ্রয় করে চলবে সবসময়। সাধুর আচরণ দেখে কি হবে? অন্যজন শিখবে। সেই জন্য সাধু এমন কিছু আচরণ করবে না যে তাকে দেখে মানুষ মিথ্যাচারটা শেখে।
সেটা তোমাকে সবসময় খেয়াল রাখতে হবে, সেটা সবসময় তোমাকে মনে রাখতে হবে। সাধু সত্যাশ্রয়ী, সে সত্যের পূজা করে, তাকে সবসময় সত্যকে অবলম্বন করে তাকে চলতে হবে। হ্যাঁ, এটাই। সেখানে কোনো স্বার্থ থাকে না, সেখানে কেবল সত্যই থাকে। সেখানে কিছু প্রতিদান চাওয়া বা প্রত্যাশা এরকম কিছু থাকে না, সেখানে শুধুই দেওয়া। সাধুর জীবনটা শুধুই দেওয়া, সেখানে চাওয়ার কিছু থাকে না। কারণ পরমেশ্বর ভগবানের তুমি প্রতিনিধি, তাই না? তুমি আবার জগতের কাছ থেকে কি নেবে? ভগবান তো তোমাকে পাঠিয়েছে দিতে সংসারকে, তুমি আবার কি নেবে তাদের কাছ থেকে? যেটুকু প্রয়োজনীয় সেটা ভগবান ভক্তদের মধ্য দিয়ে তোমাকে পাঠিয়ে দেবে, কিন্তু তুমি কখনোই তাদের কাছ থেকে আশা করতে পারো না। আশা মানেই, আশা কেমন জানো তো জিনিসটা, আশা জিনিসটা হচ্ছে এইরকমই যে একটা পিচ্ছিল ধাপের মতো। তুমি ওপর দিকে উঠছো, একটা ধরো পিচ্ছিল একটা ধাপ আছে, সিঁড়ি আছে, তাহলে কি হবে? সঙ্গে সঙ্গে তুমি পড়ে যাবে। ঠিক সেরকম আমাদের জীবনের এই আশাগুলো হচ্ছে ঠিক সেরকম এক একটা পিচ্ছিল ধাপের মতো। তুমি কিছু আশা করতে পারো না, একমাত্র আমি রাধা গোবিন্দের সেবা করব, আমি সেই পরম তত্ত্বের পরমেশ্বরের আমি সেবা করব, এই আশা, আর দ্বিতীয় কিছু নয়। আমি তো ভালো কাজ করছি, আমার পাশে তোমরা থাকবে না কেন? এই আশাটাও করো না, এই আশাটাও করো না। আমি তো ভালো কাজ করছি, তোমার উচিত আমার পাশে থাকা, এই আশাটাও না। ঈশ্বরকে বিশ্বাস করতে শেখা, ঈশ্বর আমার পাশে থাকবেন, ঈশ্বর আমাকে দিয়ে তার কাজ ঠিক করিয়ে নেবেন, এইটাই। কিন্তু বাকি সব যারা আছেন, যারা তোমাকে সাহায্য করছে, তাদের কি অবহেলার চোখে দেখবে? তাদের কি হীন দৃষ্টিতে দেখবে? তাদেরকে ঈশ্বরের স্বরূপ জ্ঞান করো যে ঈশ্বর আমাকে সহায়তা করছেন এদের হাত ধরে, এদের মধ্য দিয়ে। এরা কেউ নয়, এরা হচ্ছে স্বয়ং ঈশ্বরের স্বরূপ, এই জ্ঞান করো। কিন্তু প্রত্যাশা করবে না কিচ্ছু যে আমি তোমাদের জন্য এত ত্যাগ স্বীকার করছি আর তুমি আমার জন্য এতটুকু পারবে না, আমি তোমাকে এত দিচ্ছি তুমি আমাকে এতটুকু দেবে না। তাহলেই কিন্তু সাধুর সাধুত্বটা নষ্ট হয়ে যায়। তুমি একমাত্র একজনের কাছে আশা করো, যেমন সতী সাধ্বীর স্ত্রী, সে একমাত্র কার কাছ থেকে আশা করে? সে তার স্বামীর কাছ থেকে আশা করে, অন্য কারো কাছে নয়। যে আমার স্বামী আমাকে যেমন খেতে দেবে আমি তেমন খাবো, আমার স্বামী আমাকে যেমন পরনের পোশাক দেবে আমি সেই রকম পরবো, একমাত্র তার কাছ থেকে আশা করে। ঠিক সেরকম তুমি জগৎপতির কাছে আশা করো, সব কিছু তুমি তার কাছ থেকে আশা করো। কে তোমাকে সাহায্য করলো, যে করলো সাহায্য নাও, যে করলো না অসুবিধা নেই, এইভাবে। কিন্তু প্রত্যাশা এটা সাধুর চরিত্রে কিন্তু নেই। এটাই বলা হয়েছে, পিবন্তি নদ্যঃ স্বয়মেব নাভ্যা স্বয়ং ন খাদন্তি ফলানি বৃক্ষাঃ। অর্থাৎ কি বলছে, নদী কত জল বহন করে, তাই না? জল বয়ে নিয়ে যায়, কত লোকের উপকার হয়, কিন্তু নদী নিজে কি সেই জল একটুও খায়? খায় না, সব জগতের জন্য। গাছ কত ফল উৎপন্ন করে, তার একটা ফল কি বলে, আমাকে একটুখানি দেয়া হোক, সব দিয়ে দেয়। সাধুর জীবন দেওয়ার জন্য, সাধুর জীবন নেওয়ার জন্য নয়, আর কারো কাছ থেকে কিছু প্রত্যাশা বা আশা করারও নয়। এটাই হচ্ছে একজন।